ওই দিনটা ছিল খুবই ঠান্ডার, এত সুন্দর একটা ওয়েদার ছিল যে আমি ভাবলাম বাবু যেহেতু ঘুমাচ্ছে আমি হচ্ছে আম্মুর জন্য একটু ভুনা খিচুড়ি রান্না করি, আম্মু ওই দিন খেতে চাচ্ছিল। তো এই তো এদিকে আমি হচ্ছে কাজে লেগে পড়ে, এদিকে হচ্ছে আমি তিন রকমের ডাল নিয়ে নিই, তারপর হচ্ছে আমি এদিকে পেঁয়াজ মরিচ এগুলো দেন কেটে এগুলো হচ্ছে শ্যুট করে নিই। তারপরে দিয়ে এটা হচ্ছে আলু বখারা। আমি ভাবছিলাম একটু আলু বখারা দেবো, কিন্তু আমি তো শেষে যা ভুলেই গেছি আলু বখারা দিতে। তারপরে এই তো এদিকে হচ্ছে আমি ডালগুলো ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি পোলার চাল দিয়ে হচ্ছে আজকে খিচুড়ি, ভুনা খিচুড়িটা রান্না করব। তো এদিকে হচ্ছে আমি দুই কাপ পরিমাণের মতন হচ্ছে চাল নেই, কিন্তু চাল নিতে যাই আমি তো চালগুলো ফেলে দিই, পাশে হয়তো দেখতেই পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো এদিকে দেখতেই পাচ্ছেন যে আমি কতগুলো চাল ফেলে দিয়েছি। তো আমি হচ্ছে এদিকে দুই কাপ পরিমাণ চাল নিয়েছি। আর এখন দেখি হঠাৎ আমার বাবু নাড়াচাড়া করতেছে, আমি বুঝতে পারছি ওর ফিটারের ক্ষুদু লাগছে। তো এদিকে হচ্ছে আমি ওর ফাঁকে ফিটার খাইয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি আলু কেটে নিয়েছি, আলু কুচি কুচি করে কাটা লাগতো, আমি আলু অনেক বড় করে কেটে ফেলছি, তো এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগছে। আর এদিকে হচ্ছে আমার খিচুড়ির জন্য যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, চাল ডাল ধুয়ে, আদা রসুন সব কিছু। তো আমি এদিকে হচ্ছে একটা প্যানের মধ্যে অল তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। আর এদিকে হচ্ছে আমি ঘিটা দিয়ে দিব। ঘি দিলে হচ্ছে সয়াবিন তেলের যেই এক্সট্রা স্মেলটা ওইটা আসবে না, এই জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে। তো আমি ওই দিন একটু স্পেশালি আম্মুর জন্য সব কিছু করতেছিলাম যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আম্মু এসে খাই মজা করে খেতে পারবে। তো তো তেলটা যখন আমার গরম হয়ে যায় আমি এর মধ্যে হচ্ছে মানে মশলাগুলো দিয়ে দিই। আমার না সঠিক নামগুলো মনে নেই, আমি ভিডিও দেখে দেখেই করছি, মানে একবার ভিডিও দেখছি তারপরেই করছি। এদিকে হচ্ছে আমি তেজপাতা, দারচিনি আর ওই ছোটো এলাচ, হ্যাঁ হ্যাঁ নামগুলো ঠিক বলছি, এগুলো দিয়ে দিই। তা আমি হচ্ছে ভাবছি যে seven days blog channel challenge করব, তারপর থার্টি, তারপর ওয়ান হান্ড্রেড। কারণ এটা হচ্ছে মানে যখন খুব বেশি ঠান্ডা পড়ছিল, টানা কয়েকদিন বৃষ্টি ছিল তখনকার ভিডিও, এখন তো প্রচুর পরিমাণ গরম পড়ছে। তো এত আগের ভিডিও আমি এখন আপলোড দিচ্ছি। আমার মেয়ের বাবুর হচ্ছে বার্থডে ছাব্বিশে এপ্রিলে গেছে, ওর বার্থডের ব্লগ তো ওইভাবে করা হয় নাই, বাট আনবক্সিং, গিফট আনবক্সিংয়ের ভিডিওটা করা হয়েছে, ওইটাও আমি হচ্ছে দিতে ভুলে গেছি, ভুলে যাই না, মানে অলসতার কারণে আমি দিই না, আমি কতটা পরিমাণ অলস। তো দেখতেই পাচ্ছেন আমি বক বক করতে করতে এদিকে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ এগুলো সুন্দরভাবে একটু হালকা ব্রাউন করে আমি এগুলো হচ্ছে একটু ভেজে নিব।
তো এগুলো ভাজতে ভাজতে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি ছোট্ট একটা ইউটিউবার, তো আমার পাশে অবশ্যই থাকবেন। তো এদিকে হচ্ছে আমি হলুদ মরিচ দিয়ে দিলাম। তো আমার ভাবলাম না একটু হলুদটা কম হয়েছে, একটু হলুদ দেওয়া যাক এগুলো। তারপর হচ্ছে আমি একটু জিরা গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো না সরি। আসলে অনেক দিন আগের ভিডিও আমি সঠিক মনে করতে পারতেছিলাম না। এদিকে হচ্ছে আমি একটু হালকা পানি দিয়ে এগুলো কষিয়ে নিব। আর আমি হচ্ছে ব্লগ কন্টিনিউ করতে পারি না, ঘুমায় থাকি সারা রাত, যা জেগে থাকতে হয় বাবুর সাথে। তো এরকম বিয়ে না করে একটা সংসার সামলাই তো প্যারা নাই চিল। তো এদিকে হচ্ছে আমার এই ইট কষানোটাও হয়ে গেছে। এখন হচ্ছে এদিকে আমি চালটা দিয়ে দিব। তো চালটা দেওয়ার সময় আমি এতই পড়তেছিলাম, তো এরকম আমি চালটা দিয়ে দিছি। এখন হচ্ছে চালটাকে মশলার সাথে ভালোভাবে মিশাবো, জানি চালটা একটু মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর দেন এটাকে আমি একটু এক মিনিটের মতন, জাস্ট এক মিনিট না দুই তিন মিনিটের মতো আমি এটাকে একটু ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিই। তো এদিকে দেখতেই পাচ্ছ, তো এদিকে আমি যেহেতু দুই চাম দুই মগ চাল নিয়েছিলাম, তো এদিকে হচ্ছে আমি দুই মগ পরিমাণ পানিও দিয়ে দিয়েছি। তিন মগ দিছিলাম কিনা সন্দেহ তো হচ্ছে। আচ্ছা হ্যাঁ, তিন মগ দিয়েছিলাম, আমি বলছি না, আমি অনেক আগের ভিডিও আমি ভুলে যাই। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি নাড়াচাড়া দিই। এখন আমি একটা জিনিস ভুলে গেছিলাম যে এটার মধ্যে তো আমি আলু দেই নাই, আলু দেওয়ার টাইম এইটাই। তো এদিকে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোর জন্য আমার আবার বড় একটা কড়াইতে এই বসাতে হয়। তারপর লাস্টে হচ্ছে আমি নুন দিয়ে দিয়েছি, যদি আমার মনে ছিল, আমি এটা ভুলই নাই, আমি ভেবেছি এটা লাস্টেই দেবো এই জন্য। তো এই তো সব কিছু মিক্সড করে নাড়াচাড়া করে আমি হচ্ছে এই খিচুড়িটাকে বসায় দিব। দেন এটাকে ঢাকা দিয়ে আমি হচ্ছে ঘরের কাজগুলো করে ফেলবো। আমাদের বাঙালিদের যতই পানি রাখার বোতল থাকুক না কেন, আমরা হচ্ছে মোজো, তারপরে যে ফুটো, তারপরে যে ইটিস, এইগুলো
এগুলোতেই পানি রাখবো। তো মানে এদিকে আমি দেখ, তারপর হচ্ছে পানিগুলো ভরে হচ্ছে আমি বাবুর খাতা ধুতে চলে গেছিলাম। তো এই তো এদিকে হচ্ছে আমি খাতাটা ধুয়ে বারান্দা মেলতে গেছি। আমাদের বারান্দা অনেক অনেক ছোট, মানে একজন দাঁড়াতে পারবে এত ছোট, জাস্ট কাপড় মেলার জন্য একটু হলো পারফেক্ট আছে। আর এদিকে হচ্ছে আমি দেখাচ্ছিলাম এই যে কতগুলো খাতা ধুইছি, ওই দিন আমি অনেক অনেক কাজ করছি। তারপর হচ্ছে খাতাগুলো ধুয়ে আমি হচ্ছে ঘর ঝাড়ু দিতে লেগে পড়ি, ঝাড়ু হচ্ছে খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়ে আসছি, ওটা ফুটবে চালগুলো তারপর না।
তারপর এদিকে হচ্ছে আমি ঝাড়ু দিতেছিলাম যে ঘরে এত ময়লা ছিল, ওই দিন আমি অনেক কাজ করছি। তারপর হচ্ছে ঘর ঝাড়ুর শেষে আমি ঘরটাকে মুছেও ফেলছি। মানে ওই দিন আসলে আমি এতটা লক্ষ্মী কীভাবে হয়েছে আমি নিজেও বিশ্বাস করতে, তার ফাঁকে মনে পড়লো আয় হায় ওই কড়াইটা তো ছোটো পড়ে গেছিলো, ফ্রাই প্যানটা তো আমি হচ্ছে বড় কড়াইতে হচ্ছে বসাইছিলাম। আর এরকম দেখতে কত সুন্দর একটা কালার হয়েছে, এটাই দেখাচ্ছিলাম। আর এই তো এদিকে হচ্ছে আমার এই যে এই ঘরটা গুছানো শেষ। আর আপনারা হচ্ছে ওই যে এটা হচ্ছে আমার রান্নাঘর, জানি অতটা গোছানো না, বাট যতটুকু আর কি নর্মাল ফ্যামিলিতে গোছানো থাকে ওই রকমই আছে। আর হচ্ছে এরপরে হচ্ছে আমি গোসল করে ফেলি। তো এই তো গোসল করার পর মানে খুবই শান্তি লাগতেছিল। অনেকে বলবেন ঘর তো পুরোপুরি গুছাও নাই, কাপড় চোপড় বাকি আছে ভাঁজ করা, জানি ভাঁজ করা আছে, এত কাজ করতে পারি না, তাও অনেক কাজ করছি আমি ওই দিন। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একশো সাবস্ক্রাইব হইলে আমি হচ্ছে একটু সেলিব্রেট করবো। আর এই যে এদিকে হচ্ছে বক্স, যেটা আমার খুবই বেশি ফেভারিট। এখন হচ্ছে আমি লাইট অফ করে একটু শুবো, যেহেতু খিচুড়িটা না হচ্ছে, তো এই তো লাইট অফ করে আমি হচ্ছে এদিকে শুয়ে পড়ছি বাবুর সাথে। তো শুতে শুতে দেখি জানলা দিয়ে খুব ভালো রোদ আসছিল, যে এখন একটু একটু দেখা যাচ্ছে। তো এই তো এই আলোর সাথে এরকম করতে করতে তারপর দেখি কি খিচুড়িটা হয়ে গেছে। এই তো এটা হচ্ছে আমার খিচুড়ি ফাইনাল লুক, তো খুবই সুন্দর হয়েছে। আর কি ঝরঝরা হয়নি, কারণ আমি হচ্ছে একটু বেশি পানি দিয়ে ফেলছিলাম। যাই হোক, প্রথমবার রান্না করছি, আম্মু ভালো বলছে অনেক, আম্মু প্রশংসা করছে, এটাই অনেক বড়। তারপর হচ্ছে ভাবছিলাম যে একটু ভুনা মাংস ভুনা করবো, তারপর ভাবলাম না মাংস ভুনা করবো না, একটু শর্টকাটে ডিম ভাজি, ডিম ভাজা ভুনা খিচুড়ি লেবু আলাদাই মজা। তারপর হচ্ছে একটা ডিমই ভাজছি, দুইজন অর্ধেক অর্ধেক করে খেয়ে ফেলছি। তো একটা হচ্ছে আম্মুর জন্য রাখবো অর্ধেক, আর আর অর্ধেক হচ্ছে আমি খাবো। তো এই তো আমি হচ্ছে আমার প্লেটটা বেড়ে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি আমার ডিমটা নিয়ে নিচ্ছি, আমি লেবু কেটে নিছিলাম, আর হচ্ছে একটা মরিচ নিছি। মরিচ ছাড়া তো আমার চলেই না, একেবারেই না। আর তারপরেই তো একটুখানি রেস্ট নিয়ে ডিম টিম ভেজে আমি হচ্ছে খেতে বসে পড়েছি। আমার খাওয়ার সাথে সাথে অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।